মালার হেসেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি telkoi। প্রথমেই নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে কই মাছটাকে মেখে খানিকক্ষণ রেখে দেব। আমার ভালো করে কই মাছগুলো মাখানো হয়ে গেছে। নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে এবারে একটা বাটা মশলা রেডি করব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর হাফ চামচ জিরে, গোটা জিরে আর হাফ চামচ গোটা মৌরি, সামান্য জল দিয়ে মশলাটা বেটে নেব। দিয়ে ফ্রাই প্যানে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে এবারে মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে রাখবো। কই মাছ যদি বেশি ভাজা হয়ে যায় তার কিন্তু টেস্টটা চলে যায় আর একটু শক্তও হয়ে যায়, তাই আমি হালকা করে কই মাছগুলো ভেজে নিচ্ছি। আমার সমস্ত কই মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। সমস্ত কই মাছ তোলা হয়ে গেল। ওই তেলের মধ্যে ফোড়নে দেব আমি কালো জিরে। ফোড়নটার থেকে একটু গন্ধ বেরোলে বেটে রাখা মশলা দিয়ে দিলাম, দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। খানিকক্ষণ কষানোর পরে এবারে দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু লাল লঙ্কার গুঁড়ো দিলাম না, যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটেছি। এবারে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এবারে স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে এবারে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে একটা বড় সাইজের টমেটো টুকরো করে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দেব। ঢাকা দিয়ে খানিকক্ষণ, যতক্ষণ না আমার টমেটোটা একটু নরম হচ্ছে ততক্ষণ রান্না করে নেব। আমার টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারে সামান্য একটু জল দেব, বেশি জল দেব না, কারণ তেলকইয়ের মধ্যে ঝোল থাকে না, একটু গ্রেভি গায়ে গায়ে লেগে থাকবে, ওই পরিমাণ মতো জল দিতে হবে। জল দিয়ে দিলাম, ঝোল ফুটে উঠেছে। ভেজে রাখা কই মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। আমার খানিকক্ষণ ফোটানো হয়ে গেছে। এবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও খানিকক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমার তেলকই একদম তৈরি হয়ে গেছে। নাবিয়ে দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। যদি আমার রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই একটা কমেন্ট করবেন আমার তেলকই দেখতে কেমন হয়েছে।